হ্যালো এভরিওয়ান, আমি লিনা, তোমরা দেখছো Lina's Creativity। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দিনটা কিন্তু খুবই স্পেশাল, তাই সবটা জানার জন্য আমার চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আর পেজটি ফলো করোনি, তারা তাড়াতাড়ি পেজটিকে ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেই না। তো দিনটা হচ্ছে গিয়ে ছাব্বিশে জানুয়ারি, আর আজকে স্পেশাল ডেটা হচ্ছে গিয়ে আমার শ্বশুর শাশুড়ির anniversary, thirty three years anniversary বলে কথা। দিনটা খুব সাধারণ সাদামাটাভাবে কাটালেও রাতটা তো একটুখানি রঙিন করতেই হতো। তো আমি, আমার হাজব্যান্ড আর আমাদের দুজন পার্টনার কস্তুরি আর মিস্টার প্রদীপ ভাই, ওরা হঠাৎ করে প্ল্যান করে রাত দশটার সময় সমস্ত কিছু কেক টেক ফুল সমস্ত কিছু নিয়ে এসে আয়োজন করেছে, আর ডেকোরেশনটাও কিন্তু ওরাই করেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
ফুলের পাপড়ি করে তোমরা দুজনে পদার্পণ করো। যাও,
বাবা।
পাগল রে। তোমরা সমস্ত কি করছো?
তুমি কি আর কি ড্রেসটা চেঞ্জ করতে পারোনি বাবা?
চলো চলো।
না। বাবা, সত্যি মা, এই আমার বাবা।
সম্পর্কে আমি ওনার বৌমা হলেও ওদের মনে যে মেয়ের অভাবটা রয়েছে সেটা কিন্তু ওরা আমাকে দিয়েই পূর্ণ করে নেয়। তার জন্য আমিও সবসময় চেষ্টা করি যাতে ওদেরও সামান্য কিছু কিছু বিষয়ে আনন্দ দেওয়া যায়,
লাইট দাও,
লাইট ছাড়াই কালারটা সুন্দর লাগছিল।
ভালো রাখা যায়, ভালোবাসা যায়।
এই লাইটটা জ্বালাও, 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 আরে জ্বালাও, এই লাইটটা জ্বালাও, এই লাইটটা জ্বালাও, এই লাইটটা জ্বালাও, ওইটা না, এইটা জ্বালাও।
তো মাঝখানে আবার আমরা একটুখানি লাইট টেস্ট করে নিচ্ছিলাম, একবার জ্বালাচ্ছিলাম একবার বন্ধ করছিলাম। আর দিয়ে দিয়েছি মা বাপির হাতে মালা, যাতে পুরনো
না না, এটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
স্মৃতিগুলো আবার একটুখানি তাজা করে ফেলতে পারে।
এবার মালাটা পরাও, মালাটা পরা।
Happy birthday,
তো এবার শুরু হবে মালা বদল। দারুণ লাগছে কিন্তু। আর মা একটু লজ্জা পাচ্ছিল, বাপিও বেশ লজ্জা পাচ্ছিল, তবে দুজনেই আনন্দ করছিল।
হ্যাঁ, আবার আবার আবার।
আর আমার বদমাইশিটা দেখো, আমি তো খুব দুষ্টু।
দাঁড়াও দাঁড়াও, এটা তুমি মাকে দিয়ে বলো I love you.
বাবা।
এত বছর একসাথে কাটিয়েছো, আরো যেন একশো বছর একসাথে কাটাতে পারো তোমরা।
বাবা।
ঠিক আছে, happy anniversary.
I
যাচ্ছি,
Happy anniversary.
I love
এখানে একটা দাঁড়াবে না, ঠিক আছে, এটা সাইডে রেখে দাও।
এই মানুষগুলো কিন্তু আমাদের জন্য অনেক করেছে, ইভেন এখনও করে চলেছে।
এ খোপায় গুঁজে দাও, খোপায় গুঁজে দাও, খোপায় গুঁজে দাও।
ঝগড়া কাদের সাথে না হয় বলো? সব শ্বশুর শাশুড়ির সাথেই কিন্তু বৌমাদের ঝগড়া হয়, কিন্তু আমি মনে করি আমাদের ঝগড়াটা একটু
তুমি একটু খোপায় গুঁজে দাও।
কাটা আছে।
আলাদা ধরনের। যদিও আশেপাশের লোক অনেক কিছুই ভাবে আমাদের ঝগড়া
হ্যাঁ, না ধরো।
এবার লাইটটা বন্ধ করে এই লাইটটা জ্বালাও।
শুনে, আদতেও
না না না, লাইট বন্ধ করো,
না না, লাইট বন্ধ করতে হবে না।
কাঁচকলা, আমাদের মধ্যে
তুমি
অন্ধকার।
কিছুই না।
ওপাশে দাঁড়াও, তুমি ওপাশে যাও, ভিডিওতে আসো।
ওরা পুরো আমার মা বাবা আর আমি ওদের মেয়ে, সেরমভাবেই আমাদের ঝগড়াঝাটিটা হয়।
তোমরা বলো হ্যাপি বার্থডে। গুলিয়ে যাচ্ছে। Happy anniversary. দাদা কাছে যাও,
মোটামুটি তেত্রিশ বছর হলো, মিনিমাম হাফ সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি তো করতেই হচ্ছে।
দাদা একটু সামনে যাও, সামনে যাও।
ফুল সেঞ্চুরি হলে ব্যাম্পাটি বাজাবো না, হাফ হাফ সেঞ্চুরিতে ব্যাম্পাটি বাজাবো আমরা। একটা ভালো কিছু হয়ে গেলে দুজন মিলে।
তো আমাদের কেক কাটা পর্ব তো হয়ে গেল, এখন চলছে কেক খাওয়া পর্ব। আসলে আমরা আজকে সারা দিনটা কাটিয়েছিলাম আমাদের হালি শহরে যে বিখ্যাত রামপ্রসাদ ভিটা রয়েছে, সেই রামপ্রসাদ ভিটায় অন্নকূটের মেলাতে আমরা আজকে সারাদিন ঘুরেছি আর ওখান থেকেই প্রসাদ, মায়ের ভোগ সবটা খেয়েছি। আর রাতে এসে খালি একটুখানি রান্নাবান্নাগুলো করেছি।
আমি ছবিটা তুলি।
তো প্রতিবারের মতো এইবারেও কেকের চকলেটের যে ভাগটা রয়েছে সেটা কিন্তু আমার জন্যই রাখা। আর এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছ, এই মেয়েটিও কিন্তু আমাদের বাড়ির বড় আদরের কস্তুরী। ও কিন্তু ভীষণ ভালো অ্যাস্ট্রোলজার, ও পিএইচডি করছে। যাই হোক, তো এইবার হয়ে গেল কেক টেক খাওয়ার পালা। তো আমার মেয়ে তো ঘুমোচ্ছিল রাত্রেবেলা, প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, বাট আমার শ্বশুরমশাই কিছুতেই কথা শুনছিল না।
বড় ভাই, মোমবাতিটা নামিয়ে দাও।
সেই আমার মেয়েটাকে কাঁচা ঘুম থেকে টেনে তুলেছে। কেন জানো? চলো দেখতে থাকো, সেটাও বলছি।
আমাকে দিয়েছো তো একবার।
আসল কারণটা হলো গিয়ে আমরা সবাই পরিবারের একসাথে রয়েছি, কিন্তু আমার মেয়েটা ঘুমিয়ে রয়েছে না, ওর জন্য বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
ওর জন্য আবার ওকে টেনে তুলে এনেছে, এনে আবার বিয়েও করে ফেলেছে মালা বদল করে, দেখতে পাচ্ছ? আর আমার মেয়ে তো কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। আর এই হলো আজকে আমাদের টেস্টি টেস্টি রেসিপি, কড়াইশুটির কচুরি, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। দেখতে খুব টেস্টি লাগছে না? খেতেও কিন্তু দারুণ টেস্টি ছিল। হুম, গন্ধটাও কিন্তু দারুণ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো tata, bye bye, good night, see you next time.